নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি। যে টপিক বা যে বিষয়বস্তু নিয়ে আজকে আমাদের চর্চা চলবে, নিশ্চিতভাবে আজকে আমরা এটা জানার চেষ্টা করব যে ধনু রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের সপ্তম ভাবে, তাদের কলত্র ভাবে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের অবস্থান কতটা ফলপ্রসূ হতে পারে, কতটা ফলপ্রদায়ী হতে পারে। দেখুন, ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবেন শুক্র গ্রহ। দেবগুরু বৃহস্পতি তিনি দেবতাদের গুরু এবং শুক্রাচার্য তিনি দৈত্যদের। তো এহেন গুরু তারা যখন কলত্রভাবে আছে, আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, আমি মনে করি সেটি আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে পজিটিভ, আপনাদের যথেষ্ট পজিটিভ ফলাফল দিতে পারে বা দেওয়ার কম্বিনেশন রয়েছে। শুক্র ধনুরাশির সফলতা ভাবের অধিপতি গ্রহ, ধনুরাশির উপচয় ভাবের অধিপতি গ্রহ, সে সপ্তমে অবস্থান করবেন এবং এই কম্বিনেশন আপনার জীবনচক্রের বিভিন্ন ক্ষেত্রে আপনাদের কিন্তু পজিটিভ ভাইবস দেবে, আপনাদের কিন্তু ডেভেলপমেন্টকে নির্দেশ করবে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কোন কোন ক্ষেত্রে আপনি পজিটিভিটি এক্সপেক্ট করছেন, এটি কি আদতেও শুভ? নিশ্চিতভাবেই শুভ। যে সমস্ত জাতক জাতিকাদের ম্যারেজে ডিস্টার্বড, বিয়ের ক্ষেত্রে সমস্যা, বিয়ে হতে চাইছে না, নানা রকমের প্রবলেমগুলো বারবার বারংবার ফেস করছেন, নানা রকম ভাবে বিবাহ সংক্রান্ত বিষয়ে অগ্রগতির অভাব রয়েছে, বিয়ে ঠিক হয়েও বিয়ে হচ্ছে না, বা বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা জটিলতা যেন কনস্ট্যান্টলি কয়েকটা বছর ধরে চলছে, কোনো রকম ভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না, যে সমস্ত জাত যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা প্রবলেম হচ্ছে যে কোনোভাবেই বিবাহিত জীবনের সমস্যাগুলিকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ল লিটিগেশন থেকে শুরু করে অন্যান্য নানা রকমের বিষয়বস্তুর কানেকশন আপনার জীবনচক্রে এসেছে এবং আপনি চাইছেন একটা সুস্থ স্বাভাবিক জায়গা, কিন্তু সেই সুস্থ স্বাভাবিক জায়গা বা সুস্থ স্বাভাবিক বিষয়বস্তু আপনি লাভ করতে পারছেন না। দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা জায়গা তৈরি হয়ে রয়েছে, এরকম একটা অসুবিধার অবকাশের মধ্যে দিয়ে যাদের কনস্ট্যান্টলি ভোগান্তি চলছে, আমি মনে করি তাদের যথেষ্ট ডেভেলপমেন্ট হবে, তাদের যথেষ্ট পরিমাণে অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। যে সমস্ত জাতক জাতিকারা বিলং করেন ধনুরাশির থেকে এবং যাদের নানা রকমের স্ট্রাগল বারংবার বারংবার জীবনচক্রে হয় এবং বিশেষত একটা ফাইন্যান্সিয়াল চাপ বিভিন্ন রকম ভাবে চলে আসে, বা আপনি গৃহিণী, আপনার নানা রকম ইচ্ছা রয়েছে যাতে আপনি একটু এক্সট্রা কারিকুলার কোনো বিষয়ের সাথে যুক্ত হতে পারেন, যাতে আপনি আপনার প্রতিভার বিকশিত জায়গা তৈরি করতে পারেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি আপনার প্রতিভার বিকশিত জায়গা তৈরি করতে পারছেন না। অনেক রকম ভাবেই চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনোভাবে আপনার প্রতিভার বিকাশ ঘটছে না। আমি একটা কথাই বলবো, যারা নতুন কিছু লার্নিং করতে চাইছেন, নতুন কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে চাইছেন, নতুন রকম ভাবে কোনো একটা প্রোগ্রেস করার চেষ্টা করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, প্রোগ্রেস হচ্ছে না, তাদের হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিলাম অগ্রগতির জায়গা দেখতে পারবেন। এবং যে সময়টিতে আমি বললাম সেই সময়টিতেই কিন্তু আপনার অগ্রগতি জীবনচক্রে আসবে, এতটুকু কিন্তু বলতে পারি বা এতটুকু বলার চেষ্টা করতে পারি। যারা নার্সিং প্রফেশনে আছেন তাদের কিছু অগ্রগতি দেখতে পারবেন, যারা সেবামূলক প্রফেশনে আছেন তাদেরও অগ্রগতি লক্ষ্য করা যাবে। আবার যারা যুক্ত রয়েছেন সিনেমা জগতের সাথে, সিনেমার সাথে যুক্ত, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে যারা কাজ করছেন বা তদ্গোত্রীয় বিষয়বস্তুর সাথে যারা কানেক্টেড হয়েছেন, তাদের কিন্তু আমরা প্রোগ্রেসের জায়গা দেখব। তারা অশান্তি মুক্ত হয়ে যে এগোতে পারবেন সেই শিওরিটি আমি আপনাদের দিতে পারি। রাশি ধনুর ক্ষেত্রে অন্তত পক্ষে এই ট্রানজিট লার্নিং এর ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, যথেষ্ট গতি প্রকৃতি দিতে পারে বা দিতে চলেছে আপনাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে। যাদের বৈবাহিক জীবনে কোনো সমস্যা আছে, বৈবাহিক জীবনে কোনো জটিলতা আছে, বৈবাহিক জীবন কেন্দ্রিক বিষয়কে কেন্দ্র করে যারা বিভিন্ন রকম মানসিক স্ট্রেসে থাকেন, মানসিক জটিলতার মধ্যে থাকেন, তাদের প্রোগ্রেসের জায়গা থাকছে। একটা কথা কি জানেন তো, কিছু প্রবলেম জীবনচক্রে থাকে যেগুলিকে রেকটিফাই করে এগোতে হয়। দুই গুরু যখন কলত্রভাবে আছে সেটি আপনার জন্য নিশ্চিতভাবেই শুভ, এটুকু মাথায় রাখবেন। আপনার বৈবাহিক রিলেটেড বিষয়ের জন্য শুভ, আপনার বিবাহিত জীবনে অগ্রগতির ক্ষেত্রেও শুভ, বা বিভিন্ন রকম প্রসপ্যারিটি বা প্রোগ্রেসের জন্য শুভ। শুধু মাথায় রাখতে হবে যে কিছু প্রবলেম আছে যেগুলিকে সম্মিলিতভাবে চেষ্টা করে মেটানো যেতে পারে, যেগুলি মেটানো সম্ভব বা আলটিমেটলি যে সমস্যাগুলিকে মেটানো যায়।
আমি মনে করি ধনুরাশি জাতক জাতিকাদের যারা বিদেশে যেতে চাইছেন, দূরে যেতে চাইছেন, দূরে গিয়ে এডুকেশন করতে চাইছেন, দূরে গিয়ে যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড হতে চাইছেন, তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অগ্রগতি হবে, এতটুকু নিশ্চয়তা কিন্তু আছে। তবে এই সময়ে কোনো গুরুজনদের অসম্মান করবেন না। শাস্ত্রে বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে একজন গুরু তিনি কিন্তু অলওয়েজ গুরু। তাই কথাই বলে, যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদিওপি আমার গুরু নিত্যানন্দ রায়। একজন গুরু তিনি কিন্তু সর্বদাই গুরু হিসেবেই ব্যক্ত হন। এখন প্রবলেম হচ্ছে বহু ধনুরাশি জাতক জাতিকারা তারা একটা সময় এডুকেশন ছেড়ে দিয়েছেন, তারপরে অনেক চেষ্টা করেও সেই এডুকেশনের ডেভেলপমেন্টটা তৈরি করতে পারেননি। এখন নানা রকম ভাবেই ভাবছেন আপনি আপনার সেই ভূতপূর্ব যে এডুকেশনের ইচ্ছাটা ছিল, ভূতপূর্ব যে স্কিল ডেভেলপমেন্টের পরিকল্পনাটা ছিল, সেই পরিকল্পনাটা আপনি হয়তো বাস্তবায়ন করতে চান, পারছেন না, পারবেন। আমি বলছি এই ট্রানজিট আপনাকে হেল্প করবে। যাদের বিয়ে নিয়ে বাধা, বিবাহ সংক্রান্ত বিষয়ে প্রচুর ঝামেলা, প্রচুর অশান্তি, প্রচুর স্ট্রেস, হুম তাদের কিন্তু সমস্যা মুক্তির সম্ভাবনা প্রবল। বৈবাহিক জীবন রিলেটেড বিষয়ে আপনার স্ট্রাগল অনেকটাই কমে যাবে, বৈবাহিক রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস অনেকটাই বাড়বে। যে কোনো স্কিলফুল কাজে যারা যুক্ত, সেটা হতে পারে আপনি ফ্যাশন ডিজাইনার, হতে পারেন আপনি অ্যাক্টরস বা অ্যাক্টর, বা আপনি যে কোনো ধরনের প্রডিউসিং এর সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস পাবেন, এতটুকু সিওরিটি দিচ্ছে। এবং এটুকু বলে দিই, যে সমস্ত জাতক জাতিকারা একটা জটিলতায় রয়েছেন, ডিভোর্স রিলেটেড একটা ঝামেলা চলছে, তারপরেও ভাবছেন কি হবে, কোনো পজিটিভ আশা বা পজিটিভ দিশা আছে কিনা, হ্যাঁ একটা প্রবাবিলিটি আছে, যে প্রবাবিলিটি আপনার এই সমস্যাটাকে অনেকটাই সমাধান করতে পারে বা অনেকটাই সমাধান করবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। বৃহস্পতির এবং শুক্রের মিলিত কম্বিনেশন ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত কন্টিনিউ করছে, সেটির ফলাফল আপনাদের জীবনচক্রে ভালো করে আসুক এই কামনা রেখে অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।